বলবেন?
তৃণমূল চোখে সর্ষের ফুল দেখছে। বাংলাদেশে কাউকে পাঠালে সেটা সবাই বাংলা ভাষাভাষী বলে সবাই পশ্চিমবাংলার লোক। তৃণমূল এখন বাংলাদেশের যত লোক আছে সবাইকে পশ্চিমবাংলায় নিয়ে চলে আসুক, নিয়ে বলুক এরা সবাই বাংলাদেশ, পশ্চিমবাংলার লোক। এসব চিটিংবাজি রাজনীতি তৃণমূল কংগ্রেসের পক্ষেই সম্ভব। যে মমতা ব্যানার্জি একটা সময় লোকসভার ভিতরে স্পিকারকে কাগজ ছুঁড়ে মেরেছিলেন, বলেছিলেন সিপিএম বাংলাদেশিদের ভোট ঢুকিয়ে ভোটাধিকার দিয়ে তাদের মাধ্যমে ভোট বৈতরণী পার হচ্ছে। আজকে মমতা ব্যানার্জির এই যে ডিগবাজি, 90 ডিগ্রি নয়, 180 ডিগ্রি ঘুরে গিয়ে বাংলাদেশি রোহিঙ্গা মুসলমানদের স্বার্থে কথাবার্তা বলে পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ বানাতে চাইছে। এই ঘটনা দিন দিন তার বক্তব্যে, তার আলাপ, তার কথাবার্তা এসব প্রকাশ পাচ্ছে। আমরা এই দ্বিচারিতা মানব না। কোনো পশ্চিম বাংলাতে কোনো বাংলাদেশি রোহিঙ্গাকে আমরা ভোটার হিসাবে মানব না। এর জন্য যত দূর যেতে হয় আমরাও যাব। মমতা ব্যানার্জি ভাবছে এই রোহিঙ্গা মুসলমানদেরকে দিয়ে ভোট বৈতরণী পার হবে, পশ্চিমবাংলায় ক্ষমতায় টিকে থাকবে আর ওর ভাগ্য সম্পত্তি বাড়াবে। এসব চলবে না। তৃণমূল কংগ্রেসের এই দ্বিচারিতা আমরা মানব না।